Mamata Bandyopadhyay এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় জানে উত্তরবঙ্গের মাটি অতি শক্ত ঘাঁটি, এবং সেই ঘাঁটি কিন্তু বিজেপির ঘাঁটি। এটাকে ভাঙা অত সহজ নয়। তাই নানা রকম চেষ্টা চলছে। যতই চেষ্টা করুক, এই মঞ্চ থেকে আমরা কথা দেব, উত্তরবঙ্গের মাটিতে ভারতীয় জনতা পার্টির পতাকা উঠছে, আগামী দিনেও উঠবে। আমরা তৃণমূলকে এখানে সুযোগ দেব না। কি তাই তো? কি দেবেন না তো? তৃণমূল ভেবেছিল বিজেপিকে মেরে দল ঘরের ভিতর ঢুকিয়ে দিব, বলবো বিজেপি ফিনিশ। এখন দিদি বুঝতে পারছে বিজেপি কি জিনিস। বুঝতে পারছে কিনা? বুঝতে পারছে তো? আমরা চব্বিশের নির্বাচনে সেই সাঁইত্রিশ দশমিক নয় সাতকে বাড়িয়ে আমরা আটত্রিশের উপরে প্রায় উনচল্লিশ দশমিক এক শূন্য ভোট পেয়েছি। এবার পার্থক্যটা কত, মন দিয়ে অঙ্কটা বুঝে নিন। কেন দিদিমণি ভয় পাচ্ছে? চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে দু কোটি ছিয়াত্তর লক্ষ চুয়াত্তর হাজার একশো তেত্রিশ, দু কোটি ছিয়াত্তর লক্ষ চুয়াত্তর হাজার একশো তেত্রিশ। বিজেপি পেয়েছে দু কোটি চৌত্রিশ লক্ষ একত্রিশ হাজার একত্রিশটি ভোট। বিজেপির সাথে তৃণমূলের পার্থক্য, তৃণমূল এগিয়ে আছে বিয়াল্লিশ লক্ষ তেতাল্লিশ হাজার একশো দুই ভোটে, মানে প্রায় ধরে নিন তেতাল্লিশ লক্ষ ভোটে। তেতাল্লিশ লক্ষ ভোটকে যদি আমাদেরকে পার করে পশ্চিমবঙ্গে সরকার গঠন করতে হয়, আমাদের দরকার বাইশ লক্ষ ভোট, আর আমাদেরকে বাড়াতে হবে মাত্র বাইশ লক্ষ। আশি হাজার বুথ, বাইশ লক্ষকে আশি হাজার বুথ দিয়ে ভাগ দিন, বাড়াবে বেরোবে হচ্ছে সাতাশ দশমিক কিছু, আমি ধরে নিলাম তিরিশ। প্রতি বুথে গত চব্বিশে আমরা যা ভোট পেয়েছি তার থেকে মাত্র তিরিশটি করে ভোট বেশি পেতে হবে। তিরিশটি ভোট, তিরিশটি ভোট কি পাওয়া যাবে কিনা? পাওয়া যাবে কিনা? তিরিশটি ভোট মানে পাঁচ থেকে ছটা পরিবার মাত্র, তাই তো? ঠিক বলছি তো? ছটা পরিবারের কাছে একটু বেশি পরিশ্রম করতে হবে, একটু বেশি যেতে হবে, অন্যদের কাছেও যাব। আর ছটা পরিবারের ভোট এবার পদ্ম ফুলের নরেন্দ্র মোদীতে দেয়া করাবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের খেল খতম, পয়সা হজম, দিদি টাটা বাই বাই। দিদিমণি ভয় পাচ্ছে, আমি আটান্ন লক্ষ ভোট বাতিল হয়েছে, ওই হিসাবে আমি গেলামই না, সে গেলে তো আরো বিপদ। দিদিমণি মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা গত নির্বাচনে একানব্বইটি বিধানসভাতে এগিয়ে আছি লোকসভা নির্বাচনের নিরিখে। সাতাত্তরটি পেয়েছিলাম একুশে, চব্বিশের রেজাল্টে একানব্বই। আর যদি যে ভোটে তৃণমূল কংগ্রেস জিতেছে আর যে ভোট বাতিল হয়েছে আটান্ন লক্ষ এক একটা সিট থেকে, সেই অনুসারে যদি আমরা অঙ্ক করি দেখা যাচ্ছে একশো নয়টা সিটে তৃণমূল যে ভোটে জিতেছিল তার থেকে বেশি ভোট বাদ চলে গেছে। একশো নয় যোগ একানব্বই বা সাতাত্তর যেটা করুন, একশো আটচল্লিশ দরকার আপনার সরকার তৈরি করার জন্য। এখন তৃণমূলকে লোকজন বলছে আব তেরা ক্যা হোগা রে কালিয়া। তৃণমূল এখন ভাবছে কি হবে, তাই এসআইআর কে বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। এসআইআর নির্বাচন কমিশনের বিষয়, সেখানে আমরা পড়তে যাব না। কিন্তু আমাদের দীপক বর্মন খুব গুরুত্বপূর্ণ কথা বলে গেছেন, যেই যে এসআইআর হচ্ছে, মনে রাখবেন এসআইআর নির্বাচন কমিশন করায় তার একজন একমাত্র লোক থাকে, তিনি কলকাতায় বসে থাকেন, যাকে বলা হয় সিইও। আর সব লোক হচ্ছে রাজ্য সরকারের, বিডিও রাজ্য সরকারের, তাকে এখন নাম হয়েছে এইআরও, বিডিও অফিসে বসে থাকে। এসডিও তার নাম হয়েছে ইআরও। আর তারা নানা রকমের ছল চাতুরি করছে, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। পশ্চিমবঙ্গের মানুষ অত বোকা নয় দিদিমণি, উত্তরবঙ্গের মানুষ তো আরো নয়, কারণ উত্তরবঙ্গের মানুষ প্রথম থেকেই দু হাজার উনিশ থেকেই নরেন্দ্র মোদীর সাথে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তারা যায়নি। দু হাত তোলে উত্তরবঙ্গকে আশীর্বাদ করেছে, উত্তরবঙ্গের মানুষ আশীর্বাদ করেছে নরেন্দ্র মোদীকে। তাই উত্তরবঙ্গের মানুষ এবারও উত্তরবঙ্গের যে চুয়ান্নটি বিধানসভা আছে, সেই চুয়ান্নটি বিধানসভার বেশিরভাগ সিট নরেন্দ্র মোদীর হাতে তুলে দেবে, আর নরেন্দ্র মোদীর সরকার এবার নবান্নে তৈরি হবে।